আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সংসার সুখি হয় রমনীর গুণে, কথাটা কতখানি সত্যি আসলে জানা নেই, আপনারা কি জানেন? আসলে মেয়েদের গুণ থাকতে হবে শ্বশুরবাড়িতে, কাজে কর্মে সব দিক থেকে পারদর্শী হতে হবে, এটাই হচ্ছে বিশেষত গুণ। যেহেতু যদি হয় সেটা গ্রামের বউ, তাদের তো আরোই বেশি বিশেষত্ব বা গুণ এসব থাকতে হবে, না থাকলে তো হবে না। তো এটা পারি না ওটা পারি না, এই কথাটা শ্বশুরবাড়িতে অন্তত কখনোই হবে না। তো আমার হয়েছে, আমার কেন প্রত্যেকটা গ্রামের মেয়েদের এরকমটাই আর কি বলে থাকে সবাই, গুরুজনেরা কথায়। তো নিতান্তই গ্রামের লোকজন যে একটু মূর্খ টাইপের হয়ে থাকে সেটা তো কম বেশি যারা গ্রামে থাকে তারা সবাই জানে। তো দেখেন আমার ছেলের বায়না দেখেন, ব্যাংক কিনবে, সে টাকা সঞ্চয় করবে আর কি, এরকম একটা চাহিদা। এদিকে এই যে ভাত, এক পট ভাত হয়ে গিয়েছে অলরেডি, এটা দুপুরের খাবার ছিল। তো আজকে আমাদের বাসায় অনেক লোকজনের খাবারের আয়োজন করা হয়েছে, যাই হোক তাদের জন্য এই আয়োজনটা চলতেছে। তো আমি তো বিশেষত খুব একটা রান্না ভালো পারি না, যাই হোক পারি না, শ্বশুরবাড়িতে ভালো কথা নয়। তো আর একটা ভাবি প্রতিবেশী আর কি, ওকে নিয়ে আসা হয়েছে রান্না করার জন্য। এদিকে আমাদের তো এখানে চাল নেই, যার কারণে রোদ, অনেক রোদ, যার কারণে আমার ভাসুর ওখানে একটা চালের ব্যবস্থা করতেছে আপাতত। তো আমি যেগুলো কাজ ছিল সেগুলো করতেছি। তো আমি নিতান্তই কাজ করতে গেলে আর কি আমার বিয়ের পর থেকে একটা স্বভাব আছে যে আমি হাত কাটবই বা হাতে ফসকা উঠবেই কোনোভাবে কোনোভাবে। তো এইদিকে কাজ করতে গিয়ে আবার লোকজন চলে এসেছে হুটহাট করে, তো তাদের জন্য নাস্তা রেডি করা হচ্ছে। এখানে আমি ডিম চপ করছিলাম, আমার যা তো ডিম ভাজতে পারে না, তো ওর জন্য ওর কাজে আসলে আমি হেল্প করি অনেকটাই। তো এই যে ওদের বাসায় মেহমান এসেছে, তো করে দিলাম। আর এদিকে আমি ভাবির যা লাগতেছে সেগুলো আমি হেল্প করে দিচ্ছিলাম, পাশাপাশি আমার তো কোনো কাজ নেই ভিডিও করা ছাড়া, তো সেগুলো করছিলাম। ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আমাদের বাসার রান্নার আয়োজন। এই যে মাটির চুলায় হচ্ছে। তো আমার যা মাঝে মাঝে এখানে কাজ করতেছে বা মেহমানদের সঙ্গে কথাও বলতেছে। তো আজকের একদমই ভীষণ একটা কষ্টের একটা দিন আমার জন্য। যাই হোক, আমি অলরেডি ফোসা ফেলে দিয়েছি, এখানে আমার 3 জায়গাতে অলরেডি ফোসা উঠে গিয়েছে। তো এটা শ্বশুরবাড়িতে যদি কেউ শুনছে তো এটা নিয়েও কথা শুরু হয়ে যাবে, এতদিন বিয়ের বয়স তারপরে আমি কাজ পারি না ঠিক মতো। যাই হোক, আমার এর মধ্যে আবার ক্ষুধা পেয়ে গিয়েছে, আমার তো একটু বেশি ক্ষুধা লাগে, তো আমি খাবার নিয়ে বসে পড়লাম, রুটি আর ভাজি। তো এটা খাওয়ার পর দেখতেছি ভাইয়া নিয়ে চলে এসেছে, আমার ভাসুর আর কি, দই মিষ্টির ব্যবস্থা করেছে। এদিকে এসে দেখি এটা ছিল মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করা হবে। তো দেখেন আমার ছেলে মেয়ে পুকুরে লাফালাফি করছে 2 ঘন্টা প্রায়। এই যে ঠোঁট কালো, মুখ চোখ কালো হয়ে নিয়ে চলে এসেছে। ওদেরকে বকাবকি করলাম, তারপর ওদেরকে গোসল দিয়ে দিলাম। এদিকে এসে দেখি ভাবির প্রায় রান্না শেষ। তো এদিকে একদম দুপুরবেলা হয়ে গিয়েছে। এদিকে ধানের কাজ তো সবসময় লেগেই আছে, মেশিনের শব্দ চারপাশে, আর ধুলা উঠতেছে, যেটা দিয়ে আমার ভীষণই সমস্যা। আর এদিকে খাবারের ব্যবস্থা করা হচ্ছে, সব তুলে ফেলতেছে, তুলে রেডি করতেছে, ডাল রেডি করতেছে। তো এদিকে আমার ছেলে দেখেন যে, আমার ছেলে বরাবরই জেদি খুব, ওর বড় আম্মুর সঙ্গে লেগে পড়েছে। আমি ওকে বাসায় আসার পর থেকে আমি ওকে হ্যান্ডেল করিনি, ওর বড় আম্মুই সব সামলায়। এদিকে দেখেন আমার ভাসুর ঝাড়ু দেওয়ার কাজে নিয়োজিত হয়ে গিয়েছে আর কি, পরিষ্কার করতেছে কবুতরের পায়খানা। তো আমাদের বাসায় আলহামদুলিল্লাহ সবাই অনেক কর্মী, অনেক কাজকর্ম সবাই মিলে করা হয়, বেশ ভালোই জীবনযাপন আমরা করতেছি। এদিকে সব রেডি করা হয়েছে, লোকজন নিয়ে যাবে আর কি। দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন এখানে। তো এটা বাহিরে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে, তো এগুলো নিয়ে যাচ্ছে সবাই মিলে। তো আমাদের বাসায় আমার মনে হয় মানুষের জীবন বড়ই অদ্ভুত, কখনো ঝামেলা তো কখনো হই হুল্লোড় আনন্দ। এদিকে আমার হাতের অবস্থা তো বেহাল অবস্থা হয়েছে, পেস্ট দিয়েছি, আমার ছেলে দেখেনি। তো আমার ছেলে আসে দেখার পর খুব আদর করছিল, আম্মু ভালো হয়ে যাবে, হাবি যাবি। এরপর দেখেন আমি চলে এসেছি দুপুরের খাওয়া দাওয়ার পর। এই যে দেখেন আমার বাসায় একটা কবুতর আছে, তো দেখেন কিভাবে আমাকে ঠোকর দিচ্ছিল। এটার সঙ্গে আমি মজা করতে করতে আজকের ব্লগ ভিডিওটি এখানে শেষ করতেছি। টাটা।